ইউটিউবে প্রফেশনাল চ্যানেল বলতে আসলে কিছু নাই, কিন্তু আপনি যদি আপনার চ্যানেলকে প্রফেশনাল ওয়েতে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার চ্যানেলটি ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করতে হবে। বা আপনি যদি একটি চ্যানেল ওপেন করেও থাকেন বা আপনার নতুন করে যদি একটি চ্যানেল ওপেন করতে হয় তখন আপনি ওপেন করবেন একটি ব্র্যান্ড চ্যানেল। তো আজকের ভিডিওতে আপনি নতুন নিয়মে কিভাবে একটি ব্র্যান্ড চ্যানেল ওপেন করবেন এবং কিভাবে এটির customize করবেন ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আপনি আমার চ্যানেলে অবশ্যই নতুন, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো মূল ভিডিও শুরু করা যাক। অ্যাকচুয়ালি আপনি যখন একটি জিমেইল অ্যাকাউন্ট ওপেন করেন বা একটি গুগল অ্যাকাউন্ট ওপেন করেন, প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টের আন্ডারে যে ফিচারগুলো থাকে তার মধ্যে ইউটিউব অন্যতম। ইউটিউব ওপেন করছেন বা আপনি ইউটিউব চালাচ্ছেন অনেকদিন যাবত, তার মানে আপনি অলরেডি একটি ইউটিউব চ্যানেল ওপেন করে ফেলছেন। বা আপনি যদি ওপেন করে নাও থাকেন তো সেক্ষেত্রে ক্রিয়েট এ চ্যানেল দিলেই ওপেন হয়ে যাবে। এটা জাস্ট এক ক্লিকের ব্যাপার, এটি যে কেউ পারে। তো এই ক্রিয়েট করা ইউটিউব চ্যানেল দিয়ে আপনি যে কাজ করতে পারবেন না এমন না, বা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন না এমন না। আপনি যদি প্রফেশনালি আপনার চ্যানেলটিকে কন্টেন্ট ক্রিয়েশন বা ব্র্যান্ড প্রমোশনের কাজে ইউজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার চ্যানেলটি ব্র্যান্ড চ্যানেলে মুভ করতে হবে। দেন সেক্ষেত্রে আপনার যে কার্যক্রমগুলো এগুলো ইউটিলাইজ করতে আপনার জন্য সুবিধা হবে। তো আসলে ব্র্যান্ড চ্যানেল এবং পার্সোনাল চ্যানেলের মধ্যে পার্থক্যগুলো কি সেটি যদি আপনাদেরকে স্ক্রিনে দেখাই তাহলে খুব সহজে বুঝবেন। এখানে দেখতেই পাচ্ছেন পার্সোনাল চ্যানেল এবং ব্র্যান্ড চ্যানেলের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। তার মধ্যে মালিকানা access, branding, manager support, email ঠিকানা, বিজনেস ফিচার, কাস্টম ইউআরএল, ব্যবহার ক্ষেত্র, এই ধরনের কিছু পার্থক্য আমি চার্ট আকারে সাজিয়েছি। বিস্তারিত আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝে যাবেন। তো এখন আসি আসলে আপনি একটি ব্র্যান্ড চ্যানেল কিভাবে ওপেন করবেন। আপনি আপনার কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি রাইট সাইড কর্নারে ক্লিক করার পর আপনি এখান থেকে ইউটিউবে চলে যাবেন। সেখান থেকে রাইট সাইড কর্নারে সুইচ অ্যাকাউন্টে যাবেন। সুইচ অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ইউটিউব চ্যানেল অলরেডি একটি ওপেন করা আছে বা ক্রিয়েট করা আছে। এখান থেকে আপনি সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে যাওয়ার পর এখানে দেখবেন তিনটি অপশান রয়েছে, channel status and feature, create a channel, view advance setting. তো এখান থেকে আমরা ক্রিয়েট এ চ্যানেলে চলে যাব। ক্রিয়েট এ চ্যানেলে যাওয়ার পর একটি ইন্টারফেস আসবে এমন, এখানে আপনি আপনার নাম এবং হ্যান্ডেল নেম দিতে পারবেন। এটি অ্যাকচুয়ালি আপনার ব্র্যান্ড নেম হবে। আমি এখানে এবিসি ক্রিয়েশন নামে একটি ব্র্যান্ড ওপেন করতে চাই, সেক্ষেত্রে আমি নামটি দিলাম এবিসি ক্রিয়েশন এবং হ্যান্ডেল নেমটা অবশ্যই ইউনিক থাকতে হবে, যে এমন কেউ ব্যবহার করছে এমন কোনো হ্যান্ডেল নেম আপনি ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে আমি এখানে হ্যান্ডেল নেমটা দেখি ইউনিক কোনো কিছু পাই কিনা। এখানে আমি হ্যান্ডেল নেমটি 25 দেই, সেক্ষেত্রে হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডেল নেম ABC creation 25। তো এখানে ক্রিয়েট চ্যানেল আমি ক্লিক করলাম, একটু লোড নিতেছে। ওকে, এটি একটি পারফেক্ট ব্র্যান্ড চ্যানেল হিসাবে ওপেন হয়েছে। এখন আমরা এটি সুইচ অ্যাকাউন্টে গেলে দেখতে পাবো আপনার মেইন অ্যাকাউন্টের আন্ডারেই আপনি একটি ব্র্যান্ড চ্যানেল ওপেন করছেন। সেই ব্র্যান্ড চ্যানেলে আপনার টিক মার্ক করা আছে। এখান থেকে আমরা চলে যাব ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিও যাওয়ার পর পপ আপটি কন্টিনিউ করার পর রাইট সাইডে দেখবেন your channel, YouTube, switch account, এখানে ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। এখন আমরা যে ইম্পর্টেন্ট সেটিংসগুলো করব তার মধ্যে আমরা প্রথমেই চলে যাব সেটিং অপশানে। সেটিং অপশানে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ইউএস ডলার থাকবে জেনারেলে। চ্যানেলে গিয়ে আপনি সিলেক্ট করবেন আপনার দেশের নাম। নেক্সট স্টেপে এখানে আপনি কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন, আপনি যে ক্যাটাগরির চ্যানেলটি ওপেন করতে যাচ্ছেন সেই রিলেটেড কিওয়ার্ড আপনি দিয়ে দিবেন। আপনি যদি টেক রিলেটেড চ্যানেল ওপেন করতে চান সেক্ষেত্রে আপনি টেক রিলেটেড কিওয়ার্ড রিসার্চ করে টেক রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন। এটি আপনার চ্যানেল র্যাঙ্কিংয়ে অনেক হেল্প করবে। তো এখানে আমি দু একটা কিওয়ার্ড দিয়ে রাখছি, এটি জাস্ট আপনাদের দেখানোর জন্য। কিওয়ার্ড দিবেন, কমা দিবেন, দেওয়ার পর আবার স্পেস দিলে অটোমেটিক্যালি কিওয়ার্ডগুলো নিয়ে নেবে। এখানে নিচে দেখেন লেখা আছে enter comma and separate values. এখানে দেখেন 18টি লেখা আছে, এখানে টোটাল 500 পর্যন্ত আপনারা দিতে পারবেন। আচ্ছা, নেক্সটে অ্যাডভান্স সেটিং এ যাওয়ার পর আপনার এখানে তিনটি অপশন আছে। এখান থেকে এখানে বোঝাতে যাচ্ছে যেটা যে আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করতে যাচ্ছেন, তো আমি এখানে নো দিয়ে দিয়েছি। তারপর ফিচার এলিজিবিলিটি, এখানে তিনটি অপশন পাবেন। এখানে প্রথম নাম্বারটা এনেবল থাকবে, দ্বিতীয় দুইটা আপনার এনেবল করে নিতে হবে। সেকেন্ড অপশনে যাওয়ার পর এখানে আপনি ফোন নাম্বার ভেরিফিকেশনের অপশন পাবেন। আপনার ফোন নাম্বারটি এখান থেকে ভেরিফিকেশন করে নেবেন। এটি যদি আপনি ভেরিফিকেশন করে নেন তাহলে আপনি 15 মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন। এই জাতীয় ফিচার আপনার এনেবলড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাডভান্স ফিচার। এখানে আপনাকে তিনটি অপশন দেবে ভেরিফাই করার জন্য, তা হলো ভিডিও ভেরিফিকেশন, ভ্যালিড আইডি আর চ্যানেল হিস্টোরি। এক্ষেত্রে আপনি ভিডিও ভেরিফিকেশনে দিবেন, দেওয়ার পর আপনাকে যে স্টেপগুলো দিবে সেইভাবে আপনি এই ভেরিফাইড করে নেবেন। এখানে আপনি এটি ভেরিফাইড করার পর এটি এনেবল হয়ে যাবে। এনেবল হয়ে যাওয়ার পর আপনার এই লেফট সাইডে দেখেন যে অপশনগুলো রয়েছে এগুলো আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই টাইপের সেটিং কমপ্লিট করার পর আপনি সেভ করে নেক্সট চলে যাবেন কাস্টমাইজেশনে। কাস্টমাইজেশনে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্যানার অ্যাড করতে পারবেন। আপলোডে যাবেন, আপলোডে গিয়ে ব্যানার অ্যাড করবেন, পিকচার অ্যাড করবেন। এখানে আপনার লোগো বা আপনার পিকচার, যদি আপনার পিকচার অ্যাড করতে চান আপনার পিকচার, যদি আপনি লোগো অ্যাড করতে চান সেক্ষেত্রে লোগো অ্যাড করবেন। এখানে আপনি চ্যানেল ইউআরএল পেয়ে যাবেন। এখানে আপনি আপনার বিজনেস পারপাস ব্যবহার করেন যে ইমেল, সেই ইমেলটা দিয়ে রাখতে পারবেন। লাস্ট স্টেপে দেখছি যে ভিডিও ওয়াটারমার্ক, এখানে আপনি একটি ওয়াটারমার্ক অ্যাড করে রাখতে পারবেন যেটি আপনার ভিডিওর নিচে থেকে বা উপর থেকে মুভ করবে। সবকিছু সেট আপ হওয়ার পর পাবলিশ আইকনে ক্লিক করবেন, তো আপনার চ্যানেলটি এই সেট আপের উপর পাবলিশড হয়ে যাবে। দেন আপনি ইউটিউব ওপেন করে আপনার ইউটিউব স্টুডিওতে গিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিও আপলোডের জন্য আপনি কন্টেন্টে যাবেন, কন্টেন্টে গিয়ে এখানে দেখেন ভিডিও আছে, শর্টস আছে, লাইভ আছে, প্লেলিস্ট আছে। এখানে ভিডিও বা শর্টস যেটি সিলেক্ট করবেন সেই সিলেক্ট করার পর আপলোড ভিডিও দেবেন। আপলোড ভিডিও দেওয়ার পর যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো কমপ্লিট করে আপনি ভিডিও পাবলিশ করতে পারবেন। টোটাল প্রসেসটি আপনাকে কম্পিউটার স্ক্রিনে দেখালাম। আপনি যদি মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান সেক্ষেত্রে মোবাইল দিয়ে কিভাবে করবেন সে বিষয়ক ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আর যদি আপনি আপনার জার্নিটি কম্পিউটার দিয়ে স্টার্ট করেন সেক্ষেত্রে আপনার এই ভিডিওটি আপনার জন্য একদম কার্যকর। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড নীল টিয়ারে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনোলজির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।